এই হচ্ছে অপারেশনের পূর্বের অবস্থা এবং এখানকার জাস্ট রেডি হচ্ছে স্টুডিও। আর আমরা ড্রেসিং অন্য রুমে করি, হয়তো পরবর্তী ভিডিও সেখান থেকে নেওয়া হবে। এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই যে পোর্শনটা, এটা মাসেল, এটা মাংস, সামান্য ফ্যাট, ঠিক আছে? এটা কিন্তু gynecomastia না। gynecomastia হচ্ছে আমার এই অংশটা। এই অংশ যদি আমি চাপ দিয়ে ধরি, এই যে পুরো গ্ল্যান্ড, গ্ল্যান্ড আপনি এইভাবে ধরলে কখনো গ্ল্যান্ড পাবেন না, নরম মনে হবে। জাস্ট দুই আঙ্গুল দিয়ে এইভাবে চাপ দিবেন, গ্ল্যান্ড। আমি যদি এই পাশটা দেখাই, এই পুরোটাই মাসেল, পুরোটাই মাসেল। এই যে এগুলো ফ্যাট, এগুলো ওজন কমানোর সাথে কমাতে হবে। মানে আমাদের টার্গেট হচ্ছে এই অংশটাকে ফ্ল্যাট করে দেওয়া, একদম মিলাই দেওয়া। অনেকে আছে এইভাবে ধরেন, বলেন গ্ল্যান্ড নাই, ওটা ভুল ধারণা। জাস্ট এইভাবে ধরবেন। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এটা দেখালাম কিভাবে ধরলে গ্ল্যান্ড পাবেন। আমরা ওনার আজকে অপারেশন করব, কেমন রেজাল্ট হয় না হয় আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। সবাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং আমরা কোনো নাম, ঠিকানা, কোনো রোগীর চেহারা কখনোই প্রচার করি না, ঠিক।